এই ভগবান শ্রী বিষ্ণুর যে দশাবতার, সেই দশাবতারের বিভিন্ন রকম রূপ কিন্তু এখানে খোদাই করে কিন্তু এটি কিন্তু আঙুর গাছ। এই আঙুর গাছেই কিন্তু আঙুর ফলও কিন্তু ফলে আছে। এবং এই কলকাতায় যে আঙুর, kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা শ্রী বিষ্ণুর একটি এমনই মন্দিরে চলে এসেছি যেটি কলকাতার বুকে অবস্থিত। গাছ দেখে একদম আশ্চর্য হয়ে গেলাম আমরা যে কলকাতা শহরে আঙুর গাছ, এটা কিন্তু সচরাচর দেখাই যায় না। আমরা যে আজকে যে মন্দিরটিতে চলে এসেছি এটা মন্দির আছে এবং এখানেই কিন্তু রয়েছে কিন্তু কলকাতায় কিন্তু মানে প্রথম যেটা দেখতে পাচ্ছি যে আঙুর গাছ, এবং এখানে কিন্তু আঙুরও কিন্তু হয়ে রয়েছে, যেটা কিন্তু সত্যি কিন্তু আশ্চর্য লাগলো আমার। চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই এই আঙুর গাছটি এবং আঙুরের ফলটাও যে ফলেছে সেটাও কিন্তু দেখাবো আপনাদের। এটি কিন্তু আঙুর গাছ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর এক থোকা এখানে আঙুর ঝুলছে, যা কলকাতায় কিন্তু সত্যি আশ্চর্যের ব্যাপার। বন্ধুরা, মহীশূর মন্দির, ভগবান শ্রী বিষ্ণু তথা বালাজির মন্দির এই মহীশূর মন্দির, যেটি মহীশূর উদ্যান নামেই কিন্তু বেশি পরিচিত। আজকে আমরা চলে এসেছি মহীশূর মন্দিরে এবং ভেতরে কিন্তু বিরাজমান এবং পূজিত হন ভগবান শ্রী বিষ্ণু। আমরা কিন্তু অভ্যন্তরীণ প্রবেশ করে আমরা কিন্তু দেখে নেব এখানে ভগবান শ্রী বিষ্ণু অবতারটি, যেটি কিন্তু বালাজি রূপেও কিন্তু এখানে পূজিত হয়। আজ থেকে প্রায় 125 বছর পূর্বে তৈরি হয়েছিল এই মহীশূর মন্দির তথা উদ্যানটি।
এই মন্দিরে চূড়োতে দেখা যাচ্ছে মার্বেল পাথরের তৈরি একেবারে সম্পূর্ণ একদম হোয়াইট কালারের খুব সুন্দর কিন্তু এই মন্দিরটি। এবং এই মন্দিরে কিন্তু আমরা যেটা দেখতে পেয়ে যাব, আর সেই দশাবতারের বিভিন্ন রকম রূপ কিন্তু এখানে খোদাই করে কিন্তু বসানো হয়েছে একেবারে কিন্তু চূড়োর উপর দিয়ে, যেটি কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়ে যাব। এর মধ্যে কিন্তু বরাহ, রাম, কল্কি, রামচন্দ্র প্রভৃতি সমেত কিন্তু এখানে কিন্তু আমরা বালাজিরও কিন্তু দেখতে পেয়ে যাব কোষ্ঠী পাথরের অপরূপ সুন্দর কিন্তু মূর্তিগুলি, যেগুলো কিন্তু একদম মন্দিরে কিন্তু উপরিভাগে কিন্তু খোদাই করে কিন্তু একদম চারিদিকে কিন্তু বসানো আছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু পুরীর মন্দিরের মতন কিন্তু ফিল হবে এখানে যদি আপনারা আসেন, এই মন্দির যদি আপনারা দর্শন করেন।
মার্বেল, চুন, সুরকি আর বেলে পাথর দিয়ে কর্ণাটকি স্থাপত্যে তৈরি এই মন্দির এবং তোরণ। লতাপাতা, ফুল, মুখোশের কারুকার্যে ভরা মন্দিরের উপরের দিকে কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার এবং বাহন গরুড়ের মূর্তি রয়েছে। ভিতরে কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং আরও তিনটি অবতার এখানে পূজিত হয়ে থাকে। প্রবেশ পথের তোরণের মাঝে এবং দুধারে রয়েছে একাধিক কোষ্ঠী পাথরের মূর্তি। বিষ্ণু মন্দিরের গা ঘেঁষে এই ছোট লম্বা মন্দিরটি যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ত্রিপুরার মহারাজার তৈরি ছোট শিব মন্দির। অসম্ভব সুন্দর কারুকার্য বিশিষ্ট এই মন্দিরটি দেখলে কিন্তু কর্ণাটকীয় স্থাপত্যের কথা বারবার মনে পড়ে যায় বন্ধুরা। 1894 সালে ভারতের গভর্নর ছিলেন লর্ড এলগিন। কলকাতায় ওনার সঙ্গে দেখা করতে এসেছিলেন মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার। কিন্তু মহারাজা পরে কলকাতাতেই ডিপথেরিয়ায় আক্রান্ত হয় এবং ইনি 33 বছর বয়সে মারা যান। পরে মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের স্মৃতির উদ্দেশ্যে এখানে তৈরি করা হলো মহীশূর উদ্যান এবং সঙ্গে তৈরি করা হলো পাশে এই ভগবান শ্রীবিষ্ণুর অপূর্ব সুন্দর মন্দিরটি। তখন ফুল ফলে সাজানো বাগানের এক প্রান্তে যে বিষ্ণু মন্দির তৈরি হলো, তার পুরোটাই দেখভাল করত মহীশূর রাজপরিবার। 80-র দশকে রাজপরিবারেরা উদ্যানের দায়িত্ব হস্তান্তর করে দেন কলকাতা পুরসভাকে। এই মন্দিরে অভ্যন্তরীণ ভগবান শ্রীবিষ্ণু সহিত আরও ভগবান শ্রীবিষ্ণুর তিনটি রূপের পূজিত হয়ে থাকে। মূর্তিগুলি কোষ্ঠী পাথরের উপরে সুনিপুণ দক্ষতায় সৃষ্টি করা হয়েছে, যা কিন্তু সত্যিই কিন্তু অভূতপূর্ব।
একেবারে বিষ্ণু মন্দিরের পাশেই গা ঘেঁষে এই যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মন্দিরটি তৈরি করেছিলেন ত্রিপুরার মহারাজা। এটি একটি শিব মন্দির। আগের মতন এখানে ফুলের এবং ফলের বড় বড় বাগান না থাকলেও কিন্তু ছোটোখাটো ফুলের বাগান এবং ফলের গাছ এখানে দেখতে পাওয়া যায়। মন্দির দর্শনের পরেই বন্ধুরা আমরা দেখতে পেয়ে গেলাম এই ছোট্ট সাঁকোটি এবং সেখানে জলপদ্ম হয়ে রয়েছে এবং তার পাশেই কিন্তু এই নটরাজের একটি পোর্ট্রেট। মন্দিরের প্রবেশের পথেই আপনারা দেখতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর উদ্যান। উদ্যানের ঠিক চারিদিকেই দেয়ালে এইরকম নানা রকম কিন্তু ছবি খোদিত অবস্থায় দেখতে পাবেন, যেগুলো কিন্তু নানান রকম সময়ের চিত্র তুলে ধরা হয়েছে এবং বেশ কিছু এখানে সবজি বিভিন্ন রকম টবে ফলানো হয়েছে, যার মধ্যে ফুলকপি, বেগুন এবং বিভিন্ন রকমের লেবু এখানে টবে চাষ করা হয়েছে। কিছু ফল এবং সবজির সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর নানা রকম ফুলের বাহারি গাছ, যা কিন্তু সত্যি মনকে আরও মনোরম করে তোলে এই উদ্যানটি তথা মন্দিরটি। মহীশূর উদ্যান তথা বিষ্ণু মন্দির প্রতিদিন এখানে সকাল 6টার থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল 3টে থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। এখানে কি করে আপনারা আসবেন সেই অ্যাড্রেসটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সহজে সেখান থেকে সংগ্রহ করে চলে আসতে পারেন।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন kolkata wonder Travel YouTube চ্যানেলকে।